সো গুড মর্নিং গাইজ, আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আপনারা জানেন আমি Malta তে আছি। সো আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এসেছি। টপিকটা হচ্ছে যে এইখানকার প্রয়োজনীয় যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কেমন দাম হয়, মানে নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের প্রতিনিয়ত যে জিনিসগুলো প্রয়োজন হয়, যেমন মনে করেন গ্রোসারি জিনিসপত্রগুলো আছে, যে সমস্ত আমরা প্রয়োজন প্রতিদিন ব্যবহার করে থাকি, সেই সব জিনিসপত্রগুলো কেমন দাম আছে এখানকার প্রাইসে, তো তার সঙ্গে কম্পেয়ার করবো। আমি চলে এসেছি আমার কাছে, আমি যেখানে থাকি তার কাছে একটা মল আছে, সেই মলে যে গ্রোসারি শপ আছে সুপার মার্কেট, সেই সুপার মার্কেটে যাবো আর আপনাদেরকে তুলে ধরবো এখানকার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর কীরকম দাম আছে। তাহলে চলুন ভিতরে যাওয়া যাক আর শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ টপিক। আশা করি আপনারা সঙ্গে থাকবেন। চলুন ভিতরে গিয়ে বাকিটা দেখাচ্ছি। সো ফাইনালি পৌঁছে গেছি মলের মধ্যে। তো আজকে আমি তুলে ধরবো এই মলের মধ্যে যে জিনিসপত্রগুলোর কী দাম আছে। তো মলটা খুবই সুন্দর এখানকার পরিবেশ হিসাবে, খুবই ভালো লাগছে মলটা। নতুন মল হয়েছে, বেশি দিন হয়নি মলটা তৈরি হয়েছে। আমার রুম থেকে 1 কিলোমিটার দূর মতো আছে মলটা। তো মলটা আমি চারিদিকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। অনেক আজকে ছুটির দিন যেহেতু সেই মতো অবস্থা, আজকে ভিড় আছে। তো দেখাও মলটাকে ঘুরে পিছন দিকে। দেখুন মলটা কত সুন্দর, সমস্ত লোক এখানে। এই মলের উপরে স্ক্রিনের লাইটগুলো খুব ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর মল। চলুন তাহলে চলুন ভিতরের দিক যাওয়া যাক আর মলের পরিবেশটাকে, এখানকার যে জিনিসপত্রের দামগুলো সেগুলো তুলে ধরি। আমি পৌঁছে গেছি সেই সুপার মার্কেটের কাছে, will be. তাহলে ভিতরে যাওয়া যাক, কী কী আছে জিনিসপত্র দেখাবো। ঠিক আছে, এখন আমি এখানে প্রবেশ করছি। জিনিসপত্রের খুবই দাম এখানকার ইন্ডিয়ার তুলনায় হিসাবে। তাহলে চলুন। সো ফাইনালি প্রথম আমাকে কাস্টমার কেয়ার থেকে পারমিশন নিতে হয়েছিল। তো পারমিশন নিয়ে আমি পৌঁছে গেছি ভিতরে। সো দেখুন এখানকার সবজি মার্কেট, যে ফল এটা, ঠিক আছে। আমি এখানকার ফল আছে। Boss, I take permission, no problem. Thank you. Where you from? Where you from?
I'm from India,
India, what which state?
Kerala.
Oh, but you know Hindi, no?
I don't know.
<laughs> This boy is also India, Kerala. Bye. দেখতে পাচ্ছেন সবজি এখানকার। এটা বাঁধাকপি একটা, আমি একটা প্রাইস দেখাই বাঁধাকপি। দেখুন, দেখতে পাচ্ছেন যে 2.10 সেন্টস, মানে 2 টাকা 10 পয়সা দাম আছে এখানকার। ইন্ডিয়ান কারিব করিব 200 টাকা ইউরো, 200 টাকা কিলো বাঁধাকপি। ওকে, আমি তুলে ধরছি ব্যাক সাইড থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ অনেক, ঠিক আছে। এর 1 টাকা 29 পয়সা কিলো, ইন্ডিয়ান প্রাইস প্রায় 130 টাকা পড়ে, প্রায় 120 টাকা 25 টাকার মতো পড়বে। ঠিক আছে, তো এখানে আরেকটা জিনিস দেখবেন, যারা জুস, অরিজিনাল জুস নিতে চায়, এখানে মেশিন লাগানো রয়েছে, উপরে জুস রয়েছে, আপনি এখান থেকে দেবেন। এই যে বোতল রাখা রয়েছে এখানে, বোতলটা ভরে নিয়ে চলে যাবেন। এই হচ্ছে দিকে বোতল, এই যে মেশিন, উপরে অরেঞ্জ রাখা রয়েছে। সো আরও জিনিস আছে এখানে। আমি এখান থেকে চিকেন নেবো। এই যে চিকেন আছে এখানে, চিকেন আছে, মাটন আছে, সব টাইপের এখানে থাকে এখানে, ঠিক আছে। এখানে একটা ফ্রেন্ড আছে আমার, ফ্রেন্ডটা কোথায় গেল? আমি রোজ এখান থেকে চিকেন নিই। ফ্রেন্ড আমি তুলে ধরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার আলাদা আলাদা প্রাইস আছে এখানকার। চিকেনের আলাদা প্রাইস আছে, আলাদা প্রাইস আছে। এই চিকেন নিচ্ছে এখান থেকে। এ বড়, can you please clean this one skin like and cut some small? <laughs> কি সব ধরনের মাংস এখানে আপনি পাবেন, সব ধরনের মাংস এখানে আছে। সো ফাইনালি চিকেন নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন রেট ইউরো 6.95 সেন্টস। সো চলুন আর একটা জিনিস দেখুন, এখানে অ্যালকোহল কিন্তু ভীষণই, মানে একটা জিনিস যারা অ্যালকোহল পছন্দ করে, দেখুন বাকাটি আছে, যারা যারা বাকাটি ইউজ করে, মানে যারা যারা অ্যালকোহল পছন্দ করে, সব টাইপের আছে এখানে। দেখুন দেখুন, আমি ট্রাই করি কিছু এক্সপেন্সিভ যেটা আছে, কি আছে এক্সপেন্সিভ তুলে ধরার। 6 point nothing nothing R 10 euros, I don't know, because আমি তো ড্রিঙ্ক করি না, সে মতো অবস্থায় ড্রিঙ্কের ব্র্যান্ডের নামও জানি না। তো যারা যারা দেখছে, যেখান থেকে দেখছে নামটা আপনি দেখতে পাবেন ফটোতে। অ্যালকোহল এটা আলাদা চ্যাপ্টার আছে, দেখুন আলাদা আলাদা ডিপার্টমেন্ট এখানে ভাগ করা আছে মলের মধ্যে, আপনি যেখান থেকে কিছু নিতে পারবেন। একটা জিনিস আপনাদেরকে দেখাই আমি, এখানে সুগার আছে, চিনি, কোথায় রেখেছি রাইস, এটা আছে রাইসের ডিপার্টমেন্ট। সো এখানকার খুব কিন্তু এক্সপেন্সিভ আছে জিনিসপত্রগুলো, ভীষণ এক্সপেন্সিভ। আমরা যদি তুলনা করি সে মতো অবস্থা। একটা জিনিস দেখাই আমি, জলের কেমন দাম আছে, কোকাকোলা কেমন দাম আছে, কোল্ড ড্রিঙ্কসের, কোল্ড ড্রিঙ্কস এভাবে এরকম প্যাকেজে কিন্তু এখানে জল বিক্রি হয়। এখানে এনার্জি ড্রিঙ্কে যত ইয়ে। সো ফাইনালি আমার মোটামুটি শপিং করা হয়ে গেছে। মানে এই চিকেন মেকের এই চিজ নিয়েছি, এটা নিয়েছি। দেখ, আপনাদের কাছে একটু অনুরোধ, আমার ভিডিওটাকে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। দেখাবে একটা নতুন বিষয়ের টপিক। বাই বাই, ভালো থাকবেন ততক্ষণ।